আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিদেশিদের নিয়ে নিরাশ বিএনপি, উচ্ছ্বাসে ভাটা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিদেশিদের তৎপরতায় অনেকটাই আশাবাদী ছিল বিএনপি। নেতাকর্মীদের ছিল এক ধরনের উচ্ছ্বাস। নির্বাচনের পর সেই উচ্ছ্বাসে ভাটা পড়েছে। তৃণমূলে অনেক নেতাকর্মী খাবি খাচ্ছে হতাশায়। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো মার্কিন প্রতিনিধির সফর নিয়ে ভুল ধারণায় আছে সরকার। নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও সেই একই কথা বলেছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জানাবো শেখ হাসিনার প্রত্যাবর্তন দিবস, জাতীয় সংসদের পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে সেদিন কি বলেছিলেন বিএনপি নেতারা, জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল সদস্য হয়েছিলেন বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, জিয়াউর রহমান বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য হয়েছিলেন, কিন্তু বিএনপি ও মির্জা ফখরুল বাকশালকে গালিতে পরিণত করতে চায়। এবারে থাকছে বিএনপি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে উল্লেখ করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, বিএনপি ফখরুলরা এখনও স্বপ্ন দেখছেন, মিথ্যাচার করছেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। একে একে বন্ধু হারাচ্ছে ইসরায়েল, কঠিন চাপে নেতানিয়াহু সরকার। এবার ক্রমেই একঘরে হয়ে পড়েছেন ইসরায়েলি এই প্রধানমন্ত্রী। পরমমিত্র যুক্তরাষ্ট্র পাশে থাকলেও ইউরোপে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে ইসরায়েলের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিদেশিদের নিয়ে নিরাশা বিএনপি, উচ্ছ্বাসে ভাটা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিদেশিদের তৎপরতায় অনেকটা আশাবাদী ছিল বিএনপি। নেতাকর্মীদের মধ্যেও ছিল এক ধরনের উচ্ছ্বাস। নির্বাচনের পর সেই উচ্ছ্বাসে ভাটা পড়েছে। তৃণমূলের অনেক নেতাকর্মী খাবি খাচ্ছে হতাশায়। তারা ধরেই নিয়েছেন বাংলাদেশের নির্বাচনে বিদেশিরা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বড় কোনো উদ্যোগ নেবে না, সরকারের উপর চাপও আসবে না। পরিস্থিতির কোনো অগ্রগতি দেখতে না পেয়ে তৃণমূলের অনেক নেতা উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছেন। মাঠ পর্যায়ের নেতারা দলের নীতি নির্ধারকদের ভূমিকা এবং কূটনৈতিক অবস্থাকে দোষারোপ করেছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশের সফর নিয়ে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে আলাপে এমন হতাশার চিত্র উঠে আসে। অনেকেই অবশ্য হতাশার মাঝেই আশার বসতি দেখেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গত বছর ডোনাল্ড লুর সফর বেশ আলোচনায় ছিল। সরকার পতনের এক দফা আন্দোলনে করা বিএনপি তখন বেশ চাঙ্গা হয়ে উঠেছিল। তবে লুর এবারের সফর ঘিরে উৎসাহ ছিল না বিএনপির। সফরে এসে অতীত ভুলে নতুন করে সম্পর্ক এগিয়ে নেওয়ার ঘোষণা দিয়ে গেছে ডোনাল্ড লু।
এই ঘোষণায় বিএনপিতে তৈরি হয়েছে হতাশা ও অস্বস্তি। যদিও প্রকাশ্যে বিষয়টি আড়াল করেছেন দায়িত্বশীল নেতারা। ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক বলেন, কেউ কাউকে ক্ষমতায় বসিয়ে দেয় না। নির্বাচনের আগেই আমরা এটা বুঝেছিলাম। পশ্চিমারা শুধু আহ্বানের মধ্যেই সীমাবদ্ধ থাকবেন, আন্দোলনের নির্ভরশীলতা থাকা যাবে না। লড়াইটা আমাদেরই করতে হবে। গণতন্ত্র ফিরিয়ে আনতে বন্ধু হিসেবে আমরা সবার সহযোগিতা কামনা করি। দলটির একজন প্রভাবশালী নেতা বলেন, বিএনপির ফরেন অ্যাফেয়ার্স কমিটির নেতাদের বৈদেশিক কূটনৈতিক ভাষা বোঝেন কিনা সন্দেহ আছে। যুক্তরাষ্ট্র তার স্বার্থের বাইরে যাবে না। ভূ রাজনীতিতে তারা নিজেদের স্বার্থকে শতভাগ সমুন্নত রেখে কাজ করে। বিশ্ব রাজনীতি এখন পরিবর্তন হচ্ছে, পরিবর্তিত রাজনীতির সঙ্গে নিজেদের মানিয়ে নিয়ে চলতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কে গণতন্ত্রের পক্ষ নেবে, কে বিপক্ষ নেবে, এখানে আসলে দলের কূটনৈতিক তৎপরতার অবদান কিংবা দুর্বলতার কিছু নেই। কোনো দেশের পররাষ্ট্রনীতি তো আমরা নির্ধারণ করতে পারব না। আমাদের কাজ বিদেশিদের সামনে দেশের অবস্থা এবং জনগণের আকাঙ্ক্ষার কথা তুলে ধরা, এরপর সিদ্ধান্ত তাদের। এখন কোনো দেশের রাষ্ট্র যদি জনমত উপেক্ষা করে বিশেষ কোনো গোষ্ঠী বা দলকে গুরুত্ব দিতে চায়, সেটা তাদের সমস্যা। এর সমাধান তো বিএনপির কূটনৈতিক উইং দিতে পারবে না। তিনি বলেন, বিদেশিদের উপর নির্ভর করে রাজনীতি হয় না। অনেকেরই ধারণা অমুকে ক্ষমতায় বসিয়ে দেবে, তমুকে ওটা করে দেবে। এটা খুব খারাপ সংস্কৃতি। এই পরনির্ভরশীলতা ভালো নয়। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরও সে কথাই বলছে। এখন সরকার যদি ভাবে যে মার্কিন প্রতিনিধি এসে তাদের সঙ্গে কথা বলেছে আর সব সমস্যার সমাধান হয়ে গেছে, এমন ভাবলে সরকার ভুল করবে। মার্কিন প্রতিনিধির সফর নিয়ে ভুল ধারণায় আছে সরকার, মঈন খান। নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও সে কথাই বলছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। কারামুক্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবীর বাসায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা পৌঁছে দিতে এসে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ দাবি করেন তিনি। মঈন খান বলেন, সরকারের বিরোধী দলগুলো নেতাকর্মীদের গ্রেপ্তার, আটকের একটি মাত্র উদ্দেশ্য, তা হল এদেশের মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে ভিন্নমত পোষণ করতে দেওয়া হবে না, গণতন্ত্র দেওয়া হবে না, সরকার অধিকার হরণ করেছে। তিনি বলেন, যারা বা যে প্রতিষ্ঠানগুলো নির্বাচনের ব্যবস্থা করে থাকে, যেমন নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ সহ সরকার সব প্রতিষ্ঠানগুলোকে ঐক্যবদ্ধ করে বিরোধী দলকে দমন পীড়ন করেছে। সরকার জানে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে এদেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করবে। এজন্য তারা বিরোধী দলগুলোকে কথা বলতে দিচ্ছে না, সুষ্ঠু নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে। এ সরকারের কোনো ভিত্তি নেই দাবি করে তিনি বলেন, এদেশের ৯৭% জনগণ তাদের ভোট দিতে যায়নি, এজন্য সরকার ভীত, বিরোধী দলের নেতাকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভবিষ্যৎ বলে দেবে এ সরকারের পরিণতি কি হবে। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় স্বৈরাচারী সরকারের পরিণতি কি হয়। এদেশের সরকারের বেলাও যে ভিন্ন কিছু হবে এটা কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় না। সরকার এদেশের রাজনীতি অনেক আগেই ধ্বংস করে দিয়েছে, এমন মন্তব্য করে মঈন খান বলেন, অর্থনৈতিক অবস্থার ভঙ্গুর করে দিয়েছে তারা। দেশে আর সুস্থ ধারার রাজনীতি নেই, এখন আছে পরহিংসা রাজনীতি।
সংঘাতের রাজনীতি। দুষ্ট চক্রের রাজনীতি থেকে সরকারকে বের হয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতন্ত্রের পথে হাঁটবেন, এটা শুধু আপনাদের জন্যই নয়, জনগণের জন্য মঙ্গলজনক। মঈন খান বলেন, সরকার যদি ভাবে মার্কিন প্রতিনিধি তাদের সঙ্গে এসে কথা বলেছে, তাহলে সব সমস্যার সমাধান হয়েছে। এটা সরকারের ভুল ধারণা। নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও একই কথা বলছে। তিনি বলেন, বাস্তবতা হচ্ছে মানুষের অধিকার একটা চিরন্তন আকাঙ্ক্ষা। মানুষের অধিকার যদি bangladesh এ প্রতিষ্ঠিত না হয়, দেশ সৃষ্টির পেছনে যে আদর্শ উদ্দেশ্য ছিল তা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সেদিন কি বলেছিলেন বিএনপি নেতারা? 1981 সালের 17 মে স্বদেশ প্রত্যাবর্তন করেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন এক বৃষ্টিমুখর দিনে। সেই দিনে লাখো লাখো মানুষ মানিক মিয়া অ্যাভিনিউতে জড়ো হয়েছিলেন জাতির পিতার কন্যাকে দেখার জন্য। তাদের শোক এবং আবেগ ছিল হৃদয়স্পর্শী। সারা bangladesh উত্তাল হয়েছিল। জাগরণের এক গান গেয়ে স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের 4 দিন পর 21 মে দ্বিতীয় জাতীয় সংসদের অধিবেশন বসে। ওই অধিবেশন ছিল 34 কার্যদিবসের, মোট 41 দিন অধিবেশন চলে। 21 মের অধিবেশন শুরু হওয়ার পরই আওয়ামী লীগের পক্ষ থেকে বিরোধী দলের নেতা আসাদুজ্জামান খান আওয়ামী লীগ সভাপতি স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়টি উত্থাপন করেন এবং বঙ্গবন্ধুর বাসভবন শেখ হাসিনার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি করেন। পয়েন্ট অব অর্ডারে দাঁড়িয়ে আসাদুজ্জামান খানের এই বক্তব্যের পর শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে অনির্ধারিত আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। সেই অনির্ধারিত আলোচনায় বিএনপির অনেক নেতাই টিপ্পনীমূলক, ঔদ্ধত্যপূর্ণ এবং আপত্তিকর মন্তব্য করেছিলেন। আওয়ামী লীগ নেতার পক্ষ থেকে সুধাংশু শেখর হালদার এসব বক্তব্য এক্সপান্স করে দেওয়ার জন্য স্পিকারকে অনুরোধ জানিয়েছিলেন। এ সময় যে সমস্ত বিএনপি নেতারা পয়েন্ট অব অর্ডারে দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা শাহ আজিজুর রহমান। তিনি বলেছিলেন, শেখ হাসিনা এখন রাজনীতিতে গুরুত্বহীন, তিনি এসে bangladesh এর রাজনীতিতে কিছুই করতে পারবেন না। শাহ আজিজ এটাও মন্তব্য করেছিলেন যে bangladesh এর মানুষ আর কোনোদিন বাকশালে ফিরে যাবে না, আওয়ামী লীগ আর bangladesh কোনোদিন জনগণের ভোটে নির্বাচিত হতে পারবে না। তিনি আওয়ামী লীগ সরকারের 3.5 বছরের শাসনামলের তীব্র সমালোচনা করেছিলেন। এ সময় বিএনপির আরেক সংসদ সদস্য তৎকালীন পাবনা 2 নির্বাচিত ডাক্তার এম এ মতিন বলেছিলেন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ bangladesh এর রাজনীতিতে গুরুত্বহীন। স্বাধীনতার পর শেখ মুজিব যা করেছেন তার জন্য আওয়ামী লীগকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান জাতীয় সংসদের এই নেতা। যশোর 9 থেকে নির্বাচিত তারেকুল ইসলাম ও অনির্ধারিত আলোচনায় অংশ নেন এবং বক্তব্য রাখেন। এই বক্তব্যে তিনি আওয়ামী লীগের 3.5 বছরের শাসনামলে তীব্র সমালোচনা করেন এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানান। তিনি বলেন, আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে বিলীন হয়ে গেছে, কাজেই আওয়ামী লীগকে bangladesh এ রাজনীতি করার সুযোগ দেওয়া যায় না। তিনি শেখ হাসিনার বিচারও দাবি করেছিলেন। এই অনির্ধারিত আলোচনায় অংশগ্রহণ করে বিএনপির আরেক নেতা তৎকালীন ঢাকা 28 থেকে নির্বাচিত আব্দুল মতিন চৌধুরীও আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনা করেছিলেন এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়েছিলেন। এই অনির্ধারিত আলোচনায় বিএনপির আরেক নেতা কে.এম. ওবায়দুর রহমান শেখ হাসিনাকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছিলেন। তিনি যেন নতুন ষড়যন্ত্র না করেন সেজন্য সংশ্লিষ্ট সকলকে লক্ষ্য রাখার জন্য আহ্বান জানিয়েছিলেন। পয়েন্ট অব অর্ডারের এই আলোচনা অবশ্য কোনো রকমে সিদ্ধান্ত হয়নি। স্পিকার এরপর মূল আলোচনার জন্য দিনের কার্যসূচিতে ফিরে যান।
জিয়াউর রহমান বাকশালের সদস্য হয়েছিলেন দাবি ওবায়দুল কাদেরের। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল সদস্য হয়েছিলেন বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, জিয়াউর রহমান বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য হয়েছিলেন, কিন্তু বিএনপি ও মির্জা ফখরুল বাকশালকে গালিতে পরিণত করেছে। শনিবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আজকে বাংলাদেশের এত উন্নয়ন ও সমৃদ্ধ হয়েছে সরকারের ধারাবাহিকতা এবং স্থায়িত্বতার কারণে। এ কারণে বিশ্বে বিস্ময়ে রূপান্তরিত হতে পেরেছে bangladesh. দেশের গণতন্ত্রের কোনো ঘাটতি নেই উল্লেখ করে তিনি বলেন, কোনো দল বা গোষ্ঠীর উপর দমন পীড়ন করছে না সরকার। গণতন্ত্রের বিচারে বিশ্বের বহু দেশের তুলনায় অনেক ভালো অবস্থানে আছে bangladesh. বন্ধু হারাচ্ছে ইসরায়েল, চাপে নেতানিয়াহু। একে একে হাত ছাড়ছে মিত্ররা, আর তাতেই ক্রমেই একঘরে হয়ে পড়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পরম মিত্র যুক্তরাষ্ট্র পাশে থাকলেও ইউরোপের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে ইসরায়েলের। নেতানিয়াহুর পশ্চিমা বন্ধুরা এখন তার টুটি চেপে ধরেছেন, তাই বুঝি শেষ রক্ষা হচ্ছে না। ক্ষমতার লোভে মসনদ আঁকড়ে থাকা নেতানিয়াহুর। সারা দুনিয়া একদিকে আর নেতানিয়াহু একদিকে, কারো কথাই যেন গায়ে মাখছে না তিনি। গাজায় নিরপরাধ নারী এবং শিশুসহ প্রায় ৩৫,০০০ মানুষকে হত্যার কুশীলব নেতানিয়াহুকে কেউ যেন থামাতে পারছে না। তবে বিশ্বজুড়ে চাপ বাড়ছে নেতানিয়াহুর উপর। ঘরের ভেতরেও জ্বলছে বিক্ষোভের আগুন। এবার সম্ভবত সবচেয়ে বড় ধাক্কাটাই খেতে যাচ্ছে নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলি সরকারকে একটি চিঠি লিখেছে বেশ কয়েকটি পশ্চিমা দেশ। বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার এই চিঠিটি রেখেছে। সেখানে বলা হয়েছে, গাজায় যেন আন্তর্জাতিক আইন মেনে চলে ইসরায়েল, আর মানবিক সহায়তা নিশ্চিতেও ইসরায়েল সরকারকে চাপ দিচ্ছে বিশ্বের শক্তিশালী এসব দেশ। তাই মনে করা হচ্ছে এবার ভালোই চাপে পড়বে নেতানিয়াহু। রাজনৈতিক অর্থনৈতিক ফোরাম গ্রুপ 7-এর সদস্য দেশ কানাডা, ফ্রান্স, জার্মানি, ইতালি, যুক্তরাজ্য ওই চিঠিতে সই করেছে। তবে পিঠ টান দিয়েছে গ্রুপের অন্যতম সদস্য যুক্তরাষ্ট্র। গ্রুপ 7-এর বাইরেও অস্ট্রেলিয়া, দক্ষিণ Korea, New Zealand, Netherlands, Denmark, Sweden এবং ফিনল্যান্ডের চিঠিতে সই করেছে। এসব দেশের অধিকাংশের কাছ থেকেই অস্ত্র আমদানি করে ইসরায়েল। গাজায় দক্ষিণাঞ্চলের শহর রাফায় অভিযান চালাতে মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহু সরকার। সেখানে থাকা হামাসের যোদ্ধাদের নির্মূল করতে চায় তেল আবিব, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় হুঁশিয়ারি করে দিয়ে বলেছে এতে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটতে পারে, কেননা গেল প্রায় 7 মাস ধরে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি হামলার কারণে 10 লাখেরও বেশি মানুষ রাফায় আশ্রয় নিয়েছেন।